এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবে এখানে কিন্তু টু পিসের কালেকশন রয়েছে কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ওকে লং শার্ট দিয়ে শুরু করছি

নেক্সট একটা থাকছে প্রত্যেকটা কালার কিন্তু একদম নতুন আসছে তো যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট যে ভাই যা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি একটা রয়েছে ব্রাউন টাইপের মধ্যে প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে বড় আছে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত ওকে কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে এই গরমে কিন্তু রাফিউজের জন্য বেস্ট হবে নেক্সট একটা থাকছে প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে

প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে একদম আর রং কটনের মধ্যে পাবে রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে একটা থাকছে পাচ্ছ এটা কিন্তু ফ্লোয়ার প্রিন্টের মধ্যে থাকবে এটার মধ্যে কালার আছে এটা থাকছে স্কাই কালারের মধ্যে একটা অলিভ টাইপ কালারের মধ্যে ওকে যার যেই কালার ভালো লাগবে এই স্ক্রিন ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে ঢাকার ভিতরে আসি ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ একটা থাকছে এছাড়া তোমরা যারা নতুন ভাবে বিজনেস শুরু করতে যাচ্ছে মানে কম টাকায় অনেক প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে যাচ্ছে সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে এটা দেখিয়ে দিচ্ছি নুট কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে ওকে একটা থাকছে নেক্সট আইটা দেখিয়ে দিব অলিভ কালারের মধ্যে প্রত্যেকটা প্রিন্টের কিন্তু পাঁচ থেকে ছয়টা করে কালার পাবে ওকে এটা লং শার্টের মধ্যে লাস্ট ওয়ান কালারটা ছিল এবার টু পিসের কালেকশন দেখিয়ে দেব মানে কোয়ার্ট সেটের মধ্যে থাকবে ওকে তো ফার্স্ট এক কুচি প্রিন্টে শুরু করছি এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে তোমরা লেস ওয়ার্ক আছে মাসখানে কিন্তু বাটন ওয়ার্ক আছে হাতাতে তো सेम ভাবে লেস ওয়ার্ক আছে কাপড় থাকবে 100% কটন এর মধ্যে ওকে প্রাইস হবে অনলি 300 টাকা প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে নেক্সট এয়ারটা থাকছে মেরুন কালারের মধ্যে বডি থাকবে কত ভাই এটা বডি সাইজ হবে 36 থেকে 42 লং রেঞ্জ ওকে নেক্সট এয়ারটা থাকছে অলিভ কালারের মধ্যে প্রাইস অনলি 300 টাকা নেক্সট এয়ারটা থাকছে মেরুন কালারের মধ্যে এটার প্রিন্টের চেঞ্জ আছে এই প্রিন্টের মধ্যে তোমরা তিনটা কালার পাবে একটা থাকছে ব্লু কালারের মধ্যে পরে থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ লং থাকবে বিয়াল্লিশ নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি আর প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাছ প্যান্টের লেন থাকবে চল্লিশ নেক্সট একটা পাছ প্রাইসে মাত্র তিনশো টাকা করে মানে তিনশো টাকায় তোমরা টু পিসের কালেকশন পাচ্ছো নেক্সট একটা থাকছে অনেক কালার আছে প্রিন্ট আছে আমি সবগুলোই দেখিয়ে দিব তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো নেক্সট একটা পাছ প্রাইস থাকবে মাত্র দুশো টাকা তিনশো তিনশো টাকা করে আর একটা দেবো কাপুর থাকবে হান্ড্রেড পার্সেন্ট আর কটনের মধ্যে অঙ্কশে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি থাকবে খুবই নাইস কিন্তু কালেকশনগুলা ভাইদের কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো ঢাকার আপরা চলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো আরো কিছু কালেকশন দেখিয়ে দিবো এখন আর একটা দেখাবো এই ডিজাইনগুলো দেখেন একবারে আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভাইদের এখানে নতুন আসছে তো দ্রুত ভাইদের সাথে কন্টাক্ট করে নিয়ে নিবে ভাইদের যেটা হোলসেল শোরুম এগুলো কিন্তু স্টক আউট হয়ে যায় नेक्स्ट আইটে আইটা দেখিয়ে দিচ্ছি অলিভ কালারে মডেল প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে এটা থাকছে नेक्स्ट আইটা দেখিয়ে দিব এটাও থাকছে প্রাইস থাকবে सेम মাত্র 300 টাকা করে আইটে দেখিয়ে দিব প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে এছাড়াও মানে অনেক বিয়ে সারি প্রোগ্রামে কিন্তু ম্যাসিং ড্রেস হিসেবে তোমরা পরে ফেলতে পারো এগুলো একটা থাকছে প্রাইস সেম মাত্র তিনশো টাকা করে নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি অ্যাশ কালারের মধ্যে এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা কুশি একটা লেস পাচ্ছ থাকছে প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে যার যত পিস লাগবে তাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি

প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে নেক্সট একটা থাকছে পিয়াজ কালারের মধ্যে নেক্সট আইটা দেখে দিচ্ছি অলিভ কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত লং থাকবে লং থাকবে বিয়াল্লিশ নেক্সট আইটা দেখে দিচ্ছি প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে বড়ে থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ লং থাকবে বিয়াল্লিশ কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট আর কটনের মধ্যে লংকশের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে দিচ্ছি থাকবে মাত্র টাকা করে ওকে এটা লাস্ট ওয়ান কালারটা দিচ্ছি সেম ডিজাইনের মধ্যে পাবে যারা শপে আসে চাচ্ছ তারা এটা হচ্ছে চলে আসবে যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে নাম্বারই মাসে হোয়াটসঅ্যাপ আছে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আমার সাথে পেজ